পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
প্রায় একশো চল্লিশ বছরের পুরনো পুজো। কামান দেগে দেবীর বোধন হতো নারায়ণগড়ের গড় কৃষ্ণপুর গ্রামের দেব জমিদার বাড়ির পুজোয়। তবে কালক্রমে জমিদারি হারিয়ে উনিশশো একাত্তর সালে প্রতিমা পুজো বন্ধ হয়ে যায়, চলত ঘট পুজো। এবছর কুশমুড়ির দেব জমিদার পরিবারে ফের শুরু হচ্ছে প্রতিমা পুজো, যার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। খুশি পরিবারের লোকজন থেকে স্থানীয়রা। দীর্ঘ চুয়ান্ন বছর পর প্রতিমা পুজোয় ফিরছে দেব পরিবার। এখানকার পুজোর ঐতিহ্য রয়েছে, রয়েছে ইতিহাস। সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো একান্ন সাল নাগাদ রাজস্থান থেকে বাংলায় এসেছিল দেও পরিবার। বাস করতেন নারায়ণগড়ের কৃষ্ণপুর গ্রামে। পরবর্তী সময়ে জমিদারি লাভ করেন তারা। তৎকালীন সময়ে এলাকায় প্রায় পঞ্চাশটি মৌজার অধিকার সত্ত্ব লাভ করেছিল পরিবারটি। ইংরেজ সরকার এই পরিবারকে দিয়েছিল চৌধুরী উপাধি, দিয়েছিল কামান। আর সেই কামান দেগে আঠেরোশো চুরাশি সালের রাধামোহন দেব পুজো শুরু করে। গড়ে তোলেন কুলদেবতা ব্রজরাজ জিউর মন্দির। ডাকের সাজে দুর্গা প্রতিমার বোধন হতো কামান দিকে। জমিদার বাড়ি থেকে হাতি যেত পুরোহিতকে আনতে। হাতির পিঠে চড়ে পুরোহিত আসতেন জমিদার বাড়িতে দেবী দুর্গার পুজো আরাধনায়। জাঁকজমকপূর্ণ এই পুজোর পাঁচ দিন প্রজাদের অন্নভোগ বিতরণ করা হতো। জমিদার বাড়ির মূল ফটকে পুজোর কয়েকটা দিন বসত নহবত। কালের নিয়মে জমিদারি যায় ধীরে ধীরে। উনিশশো একাত্তর সাল থেকে মূর্তি পুজো বন্ধ হয়ে যায়। এরপর ঘটের ওপর পিতলের মূর্তি স্থাপন করে চলত পুজো। তবে এবার থেকে ফের ফিরছে পুরনো ঐতিহ্য, ফের পুজো হবে প্রতিমায়। এদিন পরিবারের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। ছিলেন পরিবারের সদস্য অরুণ দেব, প্রবীর কুমার দেব সহ অন্যান্যরা।
ষষ্ঠী থেকে ষষ্ঠীতে আমাদের বেলতলার ঘট ঘটোত্তোলন হয় এবং সপ্তমীর দিন সকালে পঞ্জিকা মতে আমাদের ঘটোত্তোলন হয়। সামনেই আমাদের নিজস্ব পুষ্করিণী আছে, সেখানে আমাদের ঘটোত্তোলন এবং ঘট বিসর্জন সেখানেই হয়। তো আমরা ওটা সপ্তমীর দিন সকালে করি।
এ, কি মতে পুজো হয় এখানে?
আমাদের এটা ওই ষোড়শ মতে আমাদের এই পুজোটা হয়। এখানে কোনো বলি হয় না। তো আমাদের ডাকের গয়না দিয়ে প্রতিমা সাজানো হয়।
এ, কি কি বিশেষত্ব ছিল আগে?
আগে আমাদের বিশেষত্ব যেটা আমরা শুনেছি আর কি, যে মূল যেটা ছিল কামান দাগা। এখানে কামান এ হলে দাগা হলে তারপরে ঘটোত্তোলন হতো এবং সঙ্গে সঙ্গে কেশিয়াড়ি সর্বমঙ্গলা মন্দিরেও সেই সময়ে ওদের ঘটোত্তোলন হতো। কারণ ওই সর্বমঙ্গলা মন্দিরে আমাদের ট্রাস্ট কমিটি করা আছে জমিদারি আমল থেকে, প্রায় আটচল্লিশ বিঘা সম্পত্তি দিয়ে ওখানকার সেবাইত যারা আছেন, আটজন ব্রাহ্মণ সেবাইত আছেন পরিবার, তারা এবং ট্রাস্ট কমিটি আছে, ট্রাস্ট কমিটির লোকজন তারা ওই পুজোটা মেনটেন করেন। এবং এছাড়াও আমাদের এই পুজোর যাত্রা, থিয়েটার এসব ছিল, বস্ত্রদান, মানুষজনকে খাওয়ানো, সব কিছুই এই পুজোর সঙ্গে জড়িয়েছিল।
আহ, কামান কি এখনো আছে? না, কামান কোথা থেকে পেয়েছিল এই পরিবার?
না, আমাদের কামান সেটা তখন ইংরেজ আমলে ইংরেজদের তরফ থেকে আমাদের জমিদার বাড়িতে দেওয়া হয়েছিল এবং তখন ইংরেজদের তরফ থেকে আমরা একটা উপাধিও পেয়েছিলাম, চৌধুরী উপাধি। সেটা পরবর্তীকালে যখন আমাদের এই জমিদারি উচ্ছেদ হয় তখন আমাদের যে সিলমোহর টোহর ছিল ওগুলা সিজ হয়, তো তখন থেকে আমরা চৌধুরীটা আমাদের টাইটেলের সঙ্গে উপাধিটার ব্যবহার করিনি।
আহ, বিশেষ কোনো ভোগ প্রদান করা হয় দেবীকে এখানে?
বিশেষ ভোগ বলতে আমাদের এখানে অন্নভোগ হয়, আর আমাদের মুড়ি মুড়কি মানে মুড়কি, মোয়া, তিলের লাড়ু, নারকেল লাড়ু, পায়েস, অন্যান্য সমস্ত ভোগেরই আয়োজন থাকে।
দিন আয়োজন বলতে আমাদের সপ্তমীর দিন ভোগ রান্না হয়, ওটা সবাই পরিবারের সবাই খায়, কাছাকাছি আত্মীয় স্বজনরা সবাই খায়। এবং আমাদের মহাপ্রভু যেহেতু আছেন, মহাপ্রভুর জন্য প্রতিদিনই আমাদের ভোগ রান্না হয়। তো সপ্তমীর দিনটা একটু ঢালাওভাবে সবাইকে দেওয়া হয়, আর পরিবারে যারা থাকে সবাই খায়। আর সপ্তমী অনুষ্ঠান বলতে আগে হতো প্রচুর, এখন সেরকম কিছু অনুষ্ঠান হয় না, মোটামুটি পুজোটাকে চালিয়ে যাওয়া হয় আর কি। ভোগটা চার দিনই অন্নভোগ হয়, এই নবমী পর্যন্ত, দশমীর দিনটা হয় না।
এইবারে যে আহ, মূর্তি পুজো চালু হচ্ছে, এতে কতটা আপনারা আনন্দিত বা খুশি?
আনন্দের তো কোনো সীমা নাই, সবাই আনন্দিত। তবে বাইরে বাইরে সবাই তো চলে গেছে, প্রত্যেকের একান্ত চেষ্টা থাকলে অবশ্যই হবে, যাতে প্রতি বছর আমরা এটা করতে পারি, তার জন্য আমরা চেষ্টা করছি। আমার ভাইপো তো সব বলে গেল যাতে আমরা প্রতি বছর করতে পারি, সরকারি কিছু অনুদান ফনুদান পেলে। এবার আমাদের ধরুন আগে যেরকম আর্থিক এটা ছিল জমিদার আমলে, এখন তো অতটা নেই। তো মোটামুটি ছেলেরা আমাদের বাইরে টাইরে কাজ টাজ করছে, সবাই মিলিত চেষ্টায় যদি আমরা করতে পারি আর সরকার যদি একটু সাহায্য করে, তাহলে এটা আমরা আশা করি আগের মতো চালিয়ে যেতে পারবো।
আহ, পুজোতে সবাই আহ, মিলিত হবেন, যে যেখানে ছড়িয়ে
সবাইকে তো বলা হয়েছে, যারা দূরে দূরে আছে, খুব দূরে যারা, সবাইকে আসতে বলা হয়েছে। এবারে এর ব্যাপার,
কত কত স-
আমাদের পরিবারে ধরুন একশো কুড়ি পঁচিশ এরকম হয়ে যাবে টোটাল সব মিলে, বাইরে টাইরে সবাইকে ধরলে। তো সবাই তো আসতে হ্যাঁ, সবাই হয়।
আমাদের পুজোর সময় সবাই মিলিত হন, অনেকে ব্যাঙ্গালোর, ভাইজাগ, টাটা, ঝাড়গ্রাম,
এবারে অনেকে হয়তো বাইরেও থাকে, বিদেশেও থাকে, হ্যাঁ, চারদিকে ছড়িয়ে
আচ্ছা,
কলকাতা।
থাকে।
তো পুজোর কদিন আমরা সবাই একসাথে কাটাই।
ঠিক। কী নাম আপনার?
আমার নাম প্রবীর কুমার দেব।
করেন।
পুজো করতে আমার দাদু করতেন, দাদু প্রায় নব্বই বছর পর্যন্ত করে গেছেন, তারপরে দেহ রেখেছে। তারপর আমার জেঠু পুজো করতেন, তিনিও আছেন। আমার বাবাও পুজো করতেন, তিনিও আছেন। এখন আমি পুজো করছি। এখন পুজো বলতে নিত্য পুজো একটা হয়, মহাপ্রভু আছেন, স্বয়ং বিষ্ণু নারায়ণ আছেন। আর এখানে দুর্গা পুজো আগে বিশাল একটা অনুষ্ঠান হতো, রাজাদের ব্যাপার। অনুষ্ঠান বলতে খাওয়া দাওয়াটা ধরুন সপ্তমী থেকে দশমী পর্যন্ত খাওয়া দাওয়াটা সিস্টেম থাকতো, গরিবদেরকে খাওয়া দাওয়া হতো, আমার দাদুর মুখে কথা শোনা। আর বস্ত্র গরিবদেরকে দেওয়া হতো, প্লাস যাত্রা অনুষ্ঠান টনুষ্ঠান হতো, লোকে লোকালয়। এখানে মেন পুজো হতো এইটাই এখানকার মধ্যে। তারপরে আস্তে আস্তে আমরা কিছুদিন পর রাজাদের চলে যাওয়ার পর আপনার ঘট পুজো যখন হয়, এই বছর থেকে আবার সিস্টেম হচ্ছে প্রতিমা করে পুজো হবে।
কোন মতে পুজো হয়?
এটা আপনার গোস্বামী মতে পুজোটা হচ্ছে, কোনো বলি টলি না, ভোগের উপর নির্ভর গোস্বামী মতে এটা পুজোটা হয়।
কী নাম আপনার?
আমার নাম গোবিন্দ মিশ্র।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।